হ্যালো।
হ্যাঁ, ওইখানে।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে কি টপিকের ওপর ভিডিও করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই রাইয়ের একটা দুষ্টুমি দিয়ে ভিডিওটা আরম্ভ করলাম। আপনারা কি মশারির ভেতর রাইকে দেখতে পাচ্ছেন? রাই এরকম মশারি নিয়ে খেলতে খুব ভালোবাসে। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ও মশারির ভেতর এরকমভাবে ঢুকে পড়ে আর ঢুকে লাফালাফি আরম্ভ করে দেয়। ওর হাসিটা দেখে তো বুঝতেই পারছেন ওর এই দুষ্টুমিটা খুবই পছন্দের। এরপর এই যে ওর বাবা কাজে যাচ্ছে।
টাটা বাবু, tata tata
Tata
hello.
Tata tata tata. কেমন করে টাটা করতে হয়? কেমন করে টাটা করতে হয়? মা বল, মা যা নয়, মা টাটা টাটা টাটা, দেখ টাটা।
রাই কী কী কথা বলতে পারে সেটা নিয়েই আজকের ভিডিওটা মেনলি। তো দেখলেনই ওর বাবাকে কাজে যাওয়ার সময় কী সুন্দর টাটা করলো। ও শুধু হাত নেড়ে নেড়েই টাটা করে না, তার সাথে আবার মুখেও সবসময় বলে। এছাড়াও ও আর কি কি কথা বলে আর কি কি দুষ্টুমি করে সারাদিন, সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
মাম্মা, ও মাম্মা, মাম্মা, ফোন কি কানে দিতে হয়? ও বাবা, ফোনটাকে অমন করে কানে দিতে হয়?
এই যে দেখুন আবার এখন একটা ফোন নিয়ে দুষ্টুমি করছে। আর ফোনটা কিন্তু ভালো ফোন, ওকে আবার খারাপ ফোন দিলে হবে না, যেই ফোনে আলো জ্বলবে সেরকম ফোন ওকে দিতে হবে। আর যদি না ফোনে আলো জ্বলে তাহলে ও কিন্তু ফোনটাকে আবার ছুঁড়ে ফেলে দেয়। আর সবসময় তো এরকমভাবে সোফা দিয়েও উঠেই পড়ে।
রাই সোনা, ফোনটা কি কানে দিতে হয়? ও বাবা, কেমন করে কথা বলতে হয় ফোন কানে দিয়ে? আ আ হ্যালো হ্যালো হ্যালো, দাদা দাদা, আর বলো বাবা বাবা বাবা, হ্যালো করো, হ্যালো। এটা কি কানে দেয়? ফোনটা কানে দেয়?
দেখছেন তো কেমনভাবে ঘাড় নাড়িয়ে নাড়িয়ে হ্যাঁ বলছে। ও কিন্তু সব কথাই বুঝতে পারে আর সব কথাতেই উত্তর দেবার চেষ্টা করে।
আর দেখুন ফোনটাকে কেমন নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর এই যে এরপর ওকে একটুখানি ছাদে নিয়ে গেছিলাম, আর ও তো হাতে সবসময় কিছু না কিছু নিয়ে ঘোরেই। এই যেমন একটা ওষুধের ডিপে ও সেটা কোথা থেকে পেয়েছে, পেয়ে হাতে করে নিয়ে ঘুরছে। যদিও চাপাটা আমি ভালো করে আটকে দিয়েছিলাম যাতে ও না খুলতে পারে, আর ওইটাকেই এখন নিয়ে নিয়ে ঘুরছে। আর ও ছাদে যেতে এত ভালোবাসে যে ছাদে গেলে একদমই আর নিচে আসতে চায় না। আর এখন তো সিঁড়ি দিয়ে উঠতেও শিখে গেছে, ওই জন্য মাঝে মাঝে আবার আমরা না নিয়ে গেলে যদি দেখে ছাদের দরজা খোলা, তাহলে ও নিজেই আবার একা একা উঠে পড়ে ছাদে।
চ চ চ পালিয়ে চ, আর যাবে না দেখো না, চ।
আর এই যে এদিকে ওর ঠাম্মা ছাদে কাচাকুচি করছিল, আর এখানে ওর দুষ্টুমিটা শুধু দেখুন। দেখলেন তো কেমন জলে হাত ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর এরপর এই যে ওকে আমি নিচে নিয়ে চলে এসেছিলাম।
ডাকো চিকু দাদা। কত আদর করে ডাকছে।
এই যে আমাদের পাশের বাড়িতেই একটা বাচ্চা ছেলে থাকে, ও কিন্তু তাকেই দাদা দাদা করে ডাকছিল। আর এছাড়াও ওর দাদুকেও দাদা দাদা করে ডাকে, সে তো আমি আগের অনেক ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এছাড়াও ও ওর বাবাকে বাবা বলে ডাকে, আর ওর কাকাইকে ও তাতা বলে ডাকে। কিন্তু ও এখনও সেরকমভাবে মা বলতে শেখেনি, খালি যখন কাঁদে কান্নার মধ্যে দিয়ে মা বলে। এই যে এরপর আমি ব্লগটা আবার সন্ধ্যে থেকে আরম্ভ করলাম। এখানে ওর ঠাম্মা ওকে খাওয়াবে বলে বসে আছে, আর ও কিন্তু দেখুন ওর ঠাম্মার সাথে লুকোচুরি খেলছে। আর এরপর ওর ঠাম্মা সন্ধ্যে দিয়ে এসে ওকে প্রসাদ খাওয়াচ্ছিল। আর দেখুন ও প্রসাদ খেতে কত ভালোবাসে, প্রসাদ খেয়ে আবার তাই তাই করছে। তার সাথে আবার ওর ঠাম্মাকে দেখুন কি সুন্দর জড়িয়ে ধরেছে। তারপর এই যে প্রসাদ খেয়ে ওর ঠাম্মার সাথে বাইরে বেরিয়ে যাচ্ছে। ব্লগটা আবার পরের দিন সকাল থেকে আরম্ভ করছি।
পকেট থেকে কি বার করছিস?
দেখছেন তো ও আবার ওর দাদুর পকেট থেকে ফোন বার করার চেষ্টা করছে, কিন্তু আমি আবার ভিডিওটা বেশিক্ষণ ক্যাপচার করতে পারলাম না, যেহেতু দাদুর একটা ফোন এসে গেছিলো। আর ফোন আসার পরে ও দুষ্টুমি করতে লেগে গেছে। আর এদিকে ওর বাবা একটা নতুন বছরের ক্যালেন্ডার লাগাচ্ছিল, আর ও যা করে ওর বাবা খালি পায়ে দাঁড়িয়ে আছে বলে জুতোগুলোকে আবার তুলে দিচ্ছে। আর ক্যালেন্ডার লাগানো হচ্ছে, কিন্তু ওর কত আনন্দ দেখুন, ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর যেন সব কিছুর তদারকি করছে।
কি দাদা? দাদা।
ওই চাবিটা নিয়ে।
তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। আর ভাববেন না যে Rai শুধু এই দুষ্টুমিগুলোই করে, ও আরও অনেক অনেক দুষ্টুমি করে সারাদিন ধরে। আর একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভবও নয়। আর এই যে এখানেই দেখুন কেমন শান্ত মেয়ে হয়ে দাঁড়িয়ে আছে। আসলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওর একটু ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য একটু শান্ত হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।